আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওটি হবে আমরা টোকেন Pocket, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ যে অ্যাপসগুলো আছে বা ডিসেন্ট্রালাইজ বা ওয়েব থ্রি যে ওয়ালেটগুলো আছে তার ভিতরে যে টোকেন Pocket একটা ওয়ালেট আছে, খুব সহজে আমরা কীভাবে টোকেন পকেটটা ইনস্টল করব এবং সেই টোকেন পকেটটা আমরা কীভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করব, অথবা আপনি আপনার কাছে যদি পূর্বের ট্রাস্ট ওয়ালেট অথবা আপনার বিটগেট অথবা আপনার মেটামাস্ক যে কোনো ওয়ালেটেরই যদি বারোটা ফ্রেজ থাকে সেটা দিয়েও আপনি কীভাবে এই ওয়ালেটটা লগ ইন করতে পারবেন। তো আমি এমন একটা প্রসেস দেখাবো যেটার মাধ্যমে আপনার দুইটাই শেখা হয়ে যাবে। আমরা একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করব, পাশাপাশি কী করব যে আপনি কীভাবে ইনপুট করবেন সেই জিনিসটাও এখানে দেখানো হয়ে যাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি, কীভাবে আমরা ওয়ালেটটা তৈরি করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে কোথায় আছি, প্লে স্টোরের ভিতরে আছি, তাই না? তো প্লে স্টোর থেকে আমি এখানে সার্চে আসবো, সার্চে এসে আমি লিখবো token pocket, T O A E N. আচ্ছা, এই যে দেখেন টোকেন Pocket আসছে, হ্যাঁ টোকেন Pocket প্রথমেই আসছে। এই টোকেন পকেটে আমরা প্রবেশ করব। করার পরে এই যে টিপি লেখা, এই টিপি লেখা এটা আমরা ইনস্টল করবো এখান থেকে। দেখেন আমাদের অ্যাপসটা ইনস্টল হচ্ছে বা ডাউনলোড হচ্ছে, অলরেডি হয়ে গেছে। আমরা ওপেন করি, ওপেন করলাম। তো ওপেন করার পরে একটু ভালোভাবে খেয়াল করবেন যে আমি কিন্তু একটা টেকনিক ব্যবহার করবো এখানে। হ্যাঁ, আমরা যেভাবে সাধারণত ওয়ালেটগুলো তৈরি করি সেরকম একটা টেকনিকের মাধ্যমে কিন্তু এটা ওপেন করব এবং এই টেকনিকেই আপনার অন্য ওয়ালেটগুলো আপনি লগ ইন করতে পারবেন, মানে একটার ভিতরেই আপনি দুইটা তথ্য পেয়ে যাবেন। তো প্রথমে আমরা আসবো কোথায়, নো অ্যাকাউন্ট। নো অ্যাকাউন্টে প্রথমে আসবো। আর যদি আপনার আগের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি নো অ্যাকাউন্টে আসার দরকার নাই। হ্যাঁ, বিষয়টা এখানে কি দেখেন, একটা হলো I have an account, মানে আপনার যদি পূর্বের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সেইটার বারোটা ফ্রেজ আপনি কপি করে নিয়ে আসবেন। আর যদি আপনার নতুন অ্যাকাউন্ট হয়, আপনার না থাকে, নতুন করতে চান, সেক্ষেত্রে নো অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো আমরা প্রথমে নো অ্যাকাউন্টেই প্রবেশ করি, যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট দেখাবো। তো নো অ্যাকাউন্টে আসলাম, আসার পরে এখান থেকে বেসিক্যালি আমাদের কোর কয়েনটা দরকার হবে। আমাদের যে প্রজেক্টটা নিয়ে বর্তমানে যে প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে সেটা হলো কোর কয়েনের প্রজেক্ট। তো এই কারণে আমরা একটু নিচের দিকে আসবো এবং কোর কয়েনটাকে সিলেক্ট করব। আপনার যে কোনো প্রজেক্টে যে কোনো ওয়ালেট তৈরি করতে পারবেন, কিন্তু আমাদের কোরটা আপাতত দরকার, এই কারণে ভিডিওটা তৈরি করা। তো দেখেন এখানে যে কোর কয়েনটা আছে এই কোর কয়েনের উপরে আমরা প্রবেশ করব। এখানে আমরা চাপ দেবো, দেওয়ার পরে দেখেন এখানে ক্রিয়েট ওয়ালেট, হ্যাঁ, তো ক্রিয়েট ওয়ালেটে আমরা প্রবেশ করব। ক্রিয়েট ওয়ালেটে যখন আমরা প্রবেশ করব এখানে আপনার কাছে কী চাবে, আট ডিজিটের পাসওয়ার্ড চাবে। তো আপনি যে কোনো আমরা যে ট্রাস্ট ওয়ালেটে বা মেটামাস্কে যে পাসওয়ার্ড ব্যবহার করি সেরকম আপনি আটটা ডিজিটের পাসওয়ার্ড দেবেন। তো জাস্ট আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিলাম। আবার নিচের ঘরেও কী করব, একই পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা আমি দিলাম। দেওয়ার পরে এখানে কি করবো, এখানে আর দিতে হবে না, এই যে হিন্টে অপশনাল, এটা না দিলেও হবে। আপনি কি করবেন, এখান থেকে এই যে টিক মার্কটা আছে, বৃত্তটা আছে, এটা পূরণ করে দেবেন। পূরণ করে দেওয়ার পরে এখানেই কিন্তু আপনার টেকনিকটা শুরু হবে। হ্যাঁ, তো এখানে আপনি কি করবেন, এই যে ক্রিয়েট ওয়ালেটে চাপ দেবেন। খেয়াল রাখবেন, ক্রিয়েট ওয়ালেটে চাপ দিলাম। তো ক্রিয়েট ওয়ালেটে চাপ দেওয়ার পরে এখান থেকে আমি আন্ডারস্ট্যান্ড করে দিলাম। দেওয়ার পরে এই যে তিনটা অপশন আসছে, এই তিনটাকে আমি বৃত্ত দিয়ে পূরণ করে দিলাম। পূরণ করে দেওয়ার পরে জেনারেট মিউমানিক, তো এই যে আপনার যে এই জেনারেট করবেন, জেনারেট করার পরে আপনি মূল কাজটা শুরু হবে। তো আমি জেনারেটে প্রবেশ করলাম, করার পরে এখন দেখেন এখানে আপনারা চাইলে এটা লাইভে স্ক্রিন শেয়ারও করতে পারবেন, তবে একটু সতর্কতার সাথে। দেখেন এখানে কিন্তু আমার বারোটা ওয়ার্ড আছে লুকানো, ঠিক আছে। তো আমি এখানে চাপ দিব না, বা এই যে নিচেও যে আছে এখানেও আমার চাপ দেওয়ার দরকার নেই। আমি এখান থেকে কপি করব, কপি সিক্রেট রিকভারি ফ্রেজ। হ্যাঁ, তো কপি সিক্রেট রিকভারি ফ্রেজ এখানে যখন আমি চাপ দেবো তখন এখানে এই যে তিনটে টিক মার্ক আসছে, এটা আমি টিক দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে কনফার্মে যাব। তো কনফার্মে দেওয়ার পরে কি আমার এটা কপি হয়ে গেল, বুঝতে পারছেন? তো কপি হয়ে যাওয়ার পরে কপি হয়ে গেল। কপি হওয়ার পরে আমি কি করব, এখন এইখানেই হলো টেকনিকটা। আপনি এখানে আর কোনো কাজ করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে একটু ব্যাগে যাইতে থাকবেন। এখানে ব্যাগে যাবেন, আমি আবার একটু ব্যাগে যাই, ব্যাগে গেলাম, ব্যাগে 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 আসলাম। হ্যাঁ, একেবারে ব্যাগের দিকেই চলে আসলাম। কোন কোথায় যাব, ওই যে আমরা প্রথম যেখানে ছিলাম, এই যে এইখানে। তার মানে এখন এটা কিন্তু আপনার নতুন ওয়ালেটে ক্রিয়েট করতেছেন এবং সেই বারোটা ফ্রেজ আপনি কপি করে নিয়ে আসছেন, বুঝতে পারছেন বিষয়টা? আর একটা হলো যে এখন আপনার কাছে কপি করা যে ওয়ার্ড আছে, সেম ওয়ার্ডে যদি আপনার পূর্বের কোনো ওয়ালেট থাকে সেই ওয়ার্ডে আপনার কাছে কপি করা থাকবে, যে কোনো একটা থাকলেই হলো। এরপরে আপনি আসবেন I have an account. হ্যাঁ, যদি আপনার কাছে আগের পূর্বের ওয়ালেটের অ্যাড্রেস মানে বারোটা ফ্রেজ থাকে সেটাও এখন এখানে লগ ইন করতে পারবেন। আর আমরা কী করলাম, নতুন যে অ্যাকাউন্ট সেটার কিওয়ার্ডটাও কিন্তু অলরেডি কপি করে নিয়ে আসছে। তো এখন I have an account, এখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আবার একটু নিচের দিকে আসবো, যেহেতু আমাদের কোর কয়েনটার প্রজেক্ট চলতেছে, এই যে কোর কয়েন, এখানে প্রবেশ করব। করার পরে এই যে সিক্রেট রিকভারি ফ্রেজ, হ্যাঁ, তো এই সিক্রেট রিকভারি ফ্রেজে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে কি করব, এই যে এইখানে পেস্ট করে দেব। এই যে আমি কপি করে নিয়ে আসলাম। এখন এই কপি করাটা আপনি আপনার পূর্বের যদি কোনো ওয়ালেট থাকে সেটা কপি করা থাকলেও হবে। আর আমরা কি করলাম, নতুন একটা ওয়ালেট তৈরি করব, সেই জন্য ওই পর্যন্ত গিয়ে শুধু ফ্রেজগুলো কপি করে আবার ব্যাগে চলে আসছি। এটাই আমরা এখানে ইনপুট করব। তো ইনপুট করার আগে আমি এই বিষয়টা একটু আরেকটু ক্লিয়ার করি। এখানে আমি কি করব, পাসওয়ার্ডটা আবার দিয়ে দিই। মনে করেন এখানে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এরপরে এখানেও দিয়ে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিলাম। দেওয়ার পরে এখানে আমি আবার টিকমার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি কি করব, এই যে দেখেন উপরে এইখানে আমি ওই যে বারোটা ফ্রেজ পেস্ট করে দেবো। এখন এটা আপনার আগেই বললাম যে পূর্বের ওয়ালেটেরও হতে পারে বারোটা কি, অথবা আপনার এই যে নতুন ওয়ালেট যেটা আমরা তৈরি করলাম সেইটার কি কিন্তু এখন আমি কপি করে নিয়ে আসছি। তো এরপরে কি করব, এখানে পেস্ট করব। তো পেস্ট করার আগে যদি আপনারা অ্যাকাউন্টটা লাইভে করেন, কোনো লাইভে স্ক্রিন শেয়ার করেন, সেক্ষেত্রে একটা টেকনিক আরও ব্যবহার করবেন, সেটা হলো এইটা একটু উপরের দিকে নিয়ে যাবেন। এই যে দেখেন কতটুকু নিলাম, এতটুকু আমি কিন্তু উপরে নিয়ে গেলাম। এখন যখন আপনি পেস্টে চাপ দেবেন তখন আপনার কিওয়ার্ডগুলো এখানে উঠে যাবে, কিন্তু আপনার এই স্ক্রিনটা একটু উপরে থাকার কারণে কিন্তু কিওয়ার্ডগুলো কেউ দেখতে পারবে না। তো আপনি এই বরাবর নেওয়ার পরে আপনি এই পেস্টে চাপ দেবেন। তো আমি এখানে পেস্টে চাপ দিলাম, দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু পেস্ট হয়ে গেছে। হুম, পেস্ট হয়ে গেছে, কিন্তু আপনারা কিন্তু কেউ দেখতে পাচ্ছেন না। আমি যদি অল্প একটু আপনাদেরকে দেখাই, দেখেন ওই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন পেস্ট হয়ে গেছে। তো আমি কেন এটা ব্যবহার করলাম, যে অন্য কেউ যাতে দেখতে না পারে, আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমেও এটা করে নিতে পারবো, ওই যে দেখা যাচ্ছে। তো এরপর আমরা কি করবো, এখান থেকে ইনপুট ওয়ালেটে দেবো।
দেখেন ইনপুট ওয়ালেটে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল। এই যে দেখেন এখান থেকে আন্ডারস্কোর দিয়ে দিলেন, এখানেও আপনি এখানে দিয়ে দিলেন, সমস্যা নেই। তো এই যে দেখেন আমাদের কোর ওয়ালেটটা কিন্তু রেডি হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা এভাবে আপনার যদি পূর্বের ওয়ালেট থাকে সেটাও আপনি এভাবেই ইনপুট করতে পারবেন, অথবা আপনি যদি নতুন একটা তৈরি করেন সেটাও আপনি এই সহজ পদ্ধতিতে করতে পারবেন। তবে একটু এখন আপনার যে কপি করা যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো আপনি কী করবেন, অবশ্যই সেই ওয়ার্ডগুলো আপনি আরও এক জায়গায় যাবেন, হয়তো আপনার টেলিগ্রাম অথবা আপনার মেসেঞ্জার বা আপনার হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় আপনি গিয়ে সেটা আপনার বা একটা নোটে যে জায়গায় হোক আপনি সেখানে এটা আবার পেস্ট করে সেখানে একটা সেফ জায়গায় রেখে দেবেন, যাতে আপনার এই ওয়ার্ড বা পাসওয়ার্ড কখনো হারিয়ে না যায়। অর্থাৎ আপনি ওখানে তো পেস্ট করে আপনার অ্যাকাউন্টটা এখন লগ ইন হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, কিন্তু আপনার এই পাসওয়ার্ডটা তো পরবর্তীতেও দরকার হবে। সেক্ষেত্রে ওই যে আপনার কপি করা আছে বর্তমানে আপনি আরেক জায়গায় নিয়ে পেস্ট করে সেখানেও রাখবেন, বা আরও দুই এক জায়গায় আপনার যদি রাখা লাগে সেখানে অবশ্যই সেটা সংরক্ষণ করে রাখবেন, যাতে করে আপনার পরবর্তীতে এই পাসওয়ার্ডটা হারিয়ে না যায়। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। এবং এখানে আপনারা যে কী বলবেন আপনার অ্যাড্রেস যেটা আছে এখানে কপিতে দেখেন একটা বইয়ের মতো আছে, এখানে চাপ দিলে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে, অথবা আপনি এখান থেকেও নিতে পারবেন। এই যে দেখেন এখানে রিসিভ লিঙ্ক আছে, রিসিভ লেখা আছে, এখানেও ঢুকতে পারবেন, অথবা এখান থেকেও আপনি ঢুকে আপনি এখানে আসবেন, আসার পরে এই যে রিসিভ আছে এই রিসিভ থেকে আপনি আপনার অ্যাড্রেসটা কপি করে কাউকে দিতে পারবেন এবং সে আপনাকে ডলার পাঠিয়ে দেবে বা কোর পাঠিয়ে দেবে। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজে টেকনিক্যালি আপনার কী বলে টোকেন পকেটটা ইনস্টল করতে পারবেন এবং খুব সহজেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আমরা লাইভ মিটিংয়ের মাধ্যমে আপনাদের যাবতীয় সাপোর্ট দেওয়ার চেষ্টা করব যে কোনো সময় ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।